গত দেড় মাস ধরেই ভূতনি তিনটি অঞ্চলে জলবন্দী হয়ে রয়েছে প্রায় 1 লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে চরম ব্যস্ত পূজা কমিটির উদ্যোক্তারা। এদিকে ভূতনির ক্ষেত্রে ছবিটা ঠিক অন্যরকম। মানিকচকের ভূতনি দামোদরতলা অঞ্চলের পূজা মণ্ডপগুলি প্রায় সবই জলের তলায়। গত বছর ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পূজা সহ মোট 29টি পূজা হয়। এর মধ্যে 22টি পুজো সার্বজনীন। পূজা নিয়ে মেতে থাকে গোটা ভূতনিবাসী। কিন্তু এইবারে কিভাবে পূজা হবে, পূজা কোথায় হবে, এই নিয়ে চিন্তিত সকলে।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা।
দুর্গাপূজা হয় এখানে?
দুর্গাপূজা তো হয়, দেখুন কিভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে।
মণ্ডপও তো দেখলাম।
মণ্ডপ ভেসে গেছে।
ওখানে দেবী মূর্তির কাজ?
কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
তো কতদিন ধরে জলের মধ্যে আছেন আপনি?
জল একবার আসলো, আবার জল গিয়ে আবার 10-12 দিন হলো, আবার জল চলে এসছে।
তো এই যদি সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না কমলে?
কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যেই হোক কি কোনো, আর তো উপায় নাই।
পুজো করবেন?
হ্যাঁ।
পুজো।
আশা করি জল কয়েকদিনের মধ্যেই নেমে যাবে। জল যদি না নামে তাহলে আমরা প্রতিমা শুকনো জায়গায় কোথাও উঁচু জায়গায় নিয়ে গিয়ে আমরা ওখানে পুজো করবো। পুজো কিন্তু হবেই, আমাদের এটাই সিদ্ধান্ত আছে।
বর্তমান পরিস্থিতি কীরকম রয়েছে?
বর্তমানে এখন আমাদের বেদির উপরে জল আছে, মানে 1 ফুটের মতো, এবং মণ্ডপের কাজ অনেকটা হয়ে আছে। কিছুটা জল কমলে আবার আমাদের কাজ শুরু হবে।
চলছিল আপনাদের?
আমাদের মোটামুটি এই প্রথম বন্যার জল পার হওয়ার পরেই কাজ আমাদের শুরু হয়েছিল।
হুম। প্রথম।
আমরা আশা করেছিলাম যে আর হয়তো মানে সেরকম জল টল হবে না, শুকিয়ে গেল, আমাদের মাঠ পুরো শুকিয়ে গেছিলো।
হুম। হুম।
দ্বিতীয়বার আমরা মানে বন্যার আশা করেছিলাম না, আমরা আশা করেছিলাম হয়তো জল হলে খানিকটা হবে, কিন্তু সেই প্রথমবারের চাইতেও এবারে আমাদের জলের পরিমাণ আরও বেশি উঁচু হয়েছে এবং তার জন্য সমস্ত জায়গায় প্লাবন হয়ে গেছে পুরোপুরি।
আচ্ছা। আচ্ছা, মণ্ডপেও জল রয়েছে?
হ্যাঁ, মণ্ডপের উপরেও এখন জল উঠেছে।
আচ্ছা, কাজ আপাতত বন্ধ রেখেছে?
কাজ আজকে বন্ধ আছে, জল বেশি হয়ে গেছে, ওই জন্য একটু না কমলে কাজের অসুবিধা হবে।
কি দিকে স্বাভাবিক হবে?
আমরা মনে করছি কয়েকদিনের মধ্যেই জল নেমে যাবে, এক এক সপ্তাহের মধ্যে পুরো নেমে যাবে জল।
যদি কোনো কারণবশত না হয় তাহলে কি হবে?
যদি না হয় তাহলে উঁচু জায়গায় প্রতিমা আমরা কয়েকদিনের মধ্যেই যদি পরিস্থিতি দেখি যে জল কমছে না, তাহলে আমরা দু একদিন ওয়েট করার পরে আমরা প্রতিমার কাজ উঁচু জায়গায় শুরু করব।
আচ্ছা।
আমাদের আনন্দপুর অঞ্চলে সরকারিভাবে 7টি পূজা হয় এবং আমাদের এই পূজা কমিটির নাম হচ্ছে আমতলা নন্দীক্লাব সামূহিক দুর্গা উৎসব কমিটি। হ্যাঁ, বেশিরভাগ দুর্গাপুজো কমিটির মানে জলের তলায় আছে, কারো একটু বেশি কারো একটু কম আছে জল, তবে সবটাই কিন্তু জলের তলায় এই বর্তমান পরিস্থিতি।
মোটামুটি। ঠিক।
চলা।
কি পরিস্থিতি আজকে, কি অবস্থায় আছেন আপনি?
আমাদের এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা, বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা।
হুম।
আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায় ঘরে টরে সব জায়গায় জল।
তো এখানে দুর্গাপূজা হয়? এখানে দুর্গাপূজা হয়?
এখানে হ্যাঁ হয়,
তো কি পরিস্থিতি এখন?
এখন তো অনেক জল ওখানে মণ্ডপে, মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন, এত জল আছে মানে যে কেউ যেতেই পারছে না ওখানে।
কি চাচ্ছেন মায়ের কাছে?
কি চাইবো, মাকে বলছি কি সব পরিষ্কার করে দেখ জল টল, আমাদের যেন পূজাটা হয়, আর কি চাইবো মার কাছে এইটুকুই শুধু প্রার্থনা করছি।
আর যদি জল না কমে তাহলে কি করবেন? দুর্গাপূজা কোথায় করবেন?
জল না কমলে তার কোনো উপায় নাই, কোথায় যাবো আমরা দুর্গাপূজা করতে?
ওখানে, অন্য জায়গায়?
ওখানে তো হবে না আর দুর্গাপূজা, অন্য জায়গায় কোথায় কোথায় যাবো আমরা?
জায়গায় তো শুকা, আর শুকা তো নেই কোথাও,
বাড়ি ছেড়ে কোথাও তো যেতেই পারবো না জলে, কোথাও তো শুকনা নাই, সব জায়গায় জল, সব সময় তো জলেই হাঁটতে হয়, জল ছাড়া আমাদের কোনো উপায় নাই।
কোনো জায়গায় তো শুকা নেই।
হ্যাঁ,
জল যদি না কমে তাহলে মায়ের পুজো
ওখানে জলেই হবে,
কি হয়?
পূজা হবে।
কিভাবে হবে ওখানে? ওখানে মণ্ডপে পুজো হবে জলেই, ওখানে পুজো হবে, হ্যাঁ পুষ্পাঞ্জলি দেওয়া হবে আর কি।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।